কবিতা মহানবী। কবি মোহাম্মদ টিপু সুলতান। কণ্ঠে কবিতায় কবি। মরুর বুকে কাটল আধার, সৃষ্টি হলো নতুন ভোর। আরব জাতির জাগল বিবেক, তন্দ্রা ভঙ্গ পাপের ঘোর। শুষ্ক মরুর বন্ধা বুকে ফুটল এবার নবীন ফুল। ধরায় এলো নবী মুহাম্মদ, চিনতে কারো হয় না ভুল। ওকাজ মেলার ভক্ত আরব নেশার ঘরে থাকতো বেশ। কাটল এবার ঘোর তমসা, কাটল সবে পাপের রেশ। সত্যবাদী সমাজ গঠনে সাম্যবাদী মন, আল আমিন নামে স্বর্ণপদক আজীবনের ধন। হিলফুল ফুজুল শান্তি সঙ্গ মুসলিম জনের অনুকূল। দুর্বলেরা মূল স্রোতে বিচারে হয় না ভুল। সাম্যবাদী চিন্তা মনে ভালোবাসায় পূর্ণ বুক। সমাজ পেল শান্তির পরশ, সর্বজনে পেল সুখ। অত্যাচারীর পাপের ঘোরে আরব জাহান অন্তপুর। বর্বরের ওই তীর তরোয়ার শান্তি থেকে বহুদূর। মহানবীর প্রজ্ঞা বলে হুয়াবির সন্ধি সজীব হয়। মানব মনে মুক্তির স্বাদ, অত্যাচারী পেল ভয়। মদিনা সনদ পাল্টে দিল খামখেয়ালির পূর্ণরূপ। রাষ্ট্রনীতির কলা কৌশল শান্তির এক সুগন্ধি ধূপ। মদিনা সনদ মানব সভ্যতার লিখিত রূপ সংবিধান। বিশ্ব সভ্যতার স্বীকৃতি এক মানব মুক্তির মহাবিধান। সময় হলো মুক্তি পেল, পূর্ণ হলো মানবকুল। বিশ্ববাসীর মহাশিক্ষক নবী মুহাম্মদ রসুল। আঁকড়ে ধরো, পূর্ণ করো কুরআন সুন্নাহর শিষ্যমূল। পথভ্রষ্ট হবে না কভু, দোজাহানে ফুটাবে ফুল।